আপনি কি জানেন মাত্র একটি অ্যাপ ব্যবহার করে এখন আপনি ইমেজ এবং ভিডিও দুটোই তৈরি করতে পারবেন? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটা একদম সত্যি। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা সফটওয়্যার ব্যবহার করে একদম ফ্রিতে ইমেজ জেনারেট করবেন এবং সেই ইমেজ দিয়ে তৈরি করতে পারবেন সম্পূর্ণ ভিডিও। অনেক ইউটিউবাররাই বলে এআই ভিডিও জেনারেট করার জন্য এখান থেকে ইমেজ বানাও, এই জায়গা থেকে ভিডিও তৈরি করো। একটি এআই শর্টস ভিডিও বানানোর জন্য প্রায় তিন চারটার মতো এআই সফটওয়্যার দরকার হয়। তারপরও আবার এগুলো বেশিরভাগই পেইড, ফ্রিতে কিছু করতে গেলেই সীমাবদ্ধতা। কিন্তু আমি আজ এমন একটি টুল দেখাতে চলেছি যা দিয়ে আপনি একসাথে দুটোই করতে পারবেন, image generate plus video generate, এবং সেই সফটওয়্যারটি আপনি একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই টপিকে এখনো পর্যন্ত ইউটিউবে কেউ ভিডিও তৈরি করেনি, তাই আপনি যদি একটু স্কিপ করে ফেলেন তাহলে মিস করে ফেলবেন। একেবারে নতুন ও কার্যকরী একটি প্রসেস যা অন্য কোথাও পাবেন না। তাই অনুরোধ করব একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি ধাপে ধাপে আপনাদের দেখাবো এই সফটওয়্যারটি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে একটি টেক্সট দিয়ে আপনি ইমেজ জেনারেট করবেন এবং এক ক্লিকে সেই ইমেজ থেকে ভিডিও জেনারেট করবেন এবং সেই ভিডিও ইউটিউবে আপলোড করে মাসিক ভালো একটি ইনকাম করতে পারবেন। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন এবং ভিডিও থেকে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। আর হ্যাঁ, এই টুলটি দিয়ে বানানো ভিডিও দিয়ে আপনি ইউটিউবে মাসে ভালো পরিমাণে একটি ইনকাম করতে পারবেন। শুধু আপনার ক্রিয়েটিভিটি এবং এই ফ্রি টুলটাই যথেষ্ট। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপ গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটি যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য একটি সামান্য টাস্ক থাকবে, ভিডিওতে দুইশো লাইক কমপ্লিট করা। তো ফটাফট ভিডিওতে লাইক করে মূল ভিডিওতে চলে আসুন। তো এআই ভিডিও জেনারেট করার জন্য সর্বপ্রথম আমাদের যেটি প্রয়োজন সেটি হলো গল্প। তো গল্প তৈরি করার জন্য সিম্পলি আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে প্রবেশ করার পরে এখানে আমরা লিখে দিব আমাকে একটি সিংহ ও বানরের গল্প তৈরি করে দিন তিরিশ সেকেন্ডের মধ্যে। তো গল্পটি লেখা হয়ে গেলে সিম্পলি এখানে চ্যাট জিপিটিকে এটি দিয়ে দিবেন। তো তারপরে দেখুন চ্যাট জিপিটি কত সুন্দর করে আমাদের গল্প তৈরি করে দিচ্ছে। তো এই গল্পটি বাংলাতে লিখে দিয়েছে। তো আমরা এখন এটিকে ইংলিশে ট্রান্সলেশন করে নিব। তো এর জন্য আমরা সিম্পলি আবার চ্যাট জিপিটিকে বলবো তো এই গল্পটি আমাকে ইংলিশে ট্রান্সলেশন করে দিন। তারপর দেখুন চ্যাট জিপিটি কত সুন্দর করে ইংলিশে গল্পটি ট্রান্সলেশন করে দিল। তো এখন আমাদের গল্পটি কপি করতে হবে। তো এর জন্য আমরা এখানে সিলেক্ট টেক্সটে ক্লিক করে গল্পটি কপি করে নিব। গল্প তৈরি করা তো হলো, তো এখন আমরা এই গল্পটি দিয়ে ইমেজ প্লাস ভিডিও জেনারেট করব। তো এর জন্য আমরা সিম্পলি চলে যাব গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে আসার পর এখানে আমরা সার্চ বক্সে লিখব মোশন এআই। তো লেখা হয়ে গেলে সিম্পলি আমরা এখান থেকে সার্চ করে দিব। তো তারপর এখানে ফার্স্টে যে ওয়েবসাইটটি রয়েছে তো সেই ওয়েবসাইটে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে উপরে ডান সাইডে এখানে সিঙ্ক আপে একটি ক্লিক করবেন। তারপর এখানে যে কোনো গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন।
তো লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা এখানে ইসলামিক স্টোরিতে একটি ক্লিক করব। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে বিশ হাজার শব্দের ভিতরে যে কোনো প্রম্পট দিয়ে ইমেজ প্লাস ভিডিও জেনারেট করতে পারবেন। তারপর আমরা চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটি কপি করেছিলাম তো সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। তো তারপর এখানে উপরে জেনারেটে ক্লিক করলে আমাদের ইমেজগুলো জেনারেট হওয়া শুরু হবে। তো দেখুন যতগুলো ইমেজ আমাদের ভিডিও তৈরির জন্য প্রয়োজন তো সবগুলো ইমেজ কিন্তু এখানে জেনারেট করে দিয়েছে। তো এখানে ইমেজগুলো দেখুন থ্রি ডি এবং হাই কোয়ালিটিতে তৈরি করে দিয়েছে। তো এখানে যদি আপনাদের কোনো ইমেজ পছন্দ না হয় তাহলে এখানে রিজেনারেটে ক্লিক করে আবার নতুন করে জেনারেট করে নেবেন। তো এখন আমাদের এই ইমেজটি দিয়ে ভিডিও জেনারেট করতে হবে, মানে এই ইমেজটিকে অ্যানিমেশন করাতে হবে। তো এর জন্য এখানে দেখুন অ্যানিমেট নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তো দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই ইমেজটি ভিডিওতে কনভার্ট হচ্ছে। তো দেখুন আমাদের ইমেজটি কিন্তু কত সুন্দরভাবে ভিডিওতে কনভার্ট হয়ে গিয়েছে। তো আমি আপনাদের ভিডিওটি চালু করে দেখাচ্ছি। তো ভিডিওটি দেখুন কত সুন্দর কিন্তু জেনারেট হয়েছে। তো তারপর এখানে আপনারা কর্নারে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবেন। এআই দিয়ে ভিডিও জেনারেট করা শেষ। এখন আমাদের এআই দিয়ে ভয়েস জেনারেট করতে হবে। এআই দিয়ে রিয়েলিস্টিক এবং মনিটাইজেবল ভয়েস জেনারেট করার জন্য সর্বপ্রথম আমাদের যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা সার্চ বক্সে লিখবেন ইলেভেন ল্যাবস। ইলেভেন ল্যাবস লেখা হয়ে গেলে সিম্পলি এখানে আপনারা সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে ফার্স্ট যে ওয়েবসাইটটি রয়েছে ইলেভেন ল্যাবসের, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা কোনো জায়গায় ক্লিক করবেন না। তো সাইডে দেখুন মাঝখানে এখানে সাইন আপ নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা কোনো জায়গায় ক্লিক করবেন না। তো উপরে দেখুন বাম সাইডে হোম নামে একটি অপশন রয়েছে, তো তার সাইডে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম অনেকগুলো টুল ওপেন হবে। তো এখানে টেক্সট টু স্পেস নামে যে অপশনটি রয়েছে তো সেটিতে একটি ক্লিক করব। তো তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো তারপর এখানে যে ফাঁকা বক্সটি দেখতেছেন তো সেখানে কিন্তু আমাদের প্রম্পট দিতে হবে। তো এখানে কিন্তু আপনি সর্বোচ্চ একশো অক্ষরের প্রম্পট দিতে পারবেন। তো উপরে দেখুন এখানে বিলি নামে যে অপশনটি রয়েছে তো সেখান থেকে কিন্তু আপনারা ভয়েস চেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী মেয়ে ছেলে যেরকম ভয়েস চান তো সেরকম ভয়েসই কিন্তু এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। এখানে যে ফাঁকা বক্সটি দেখতেছেন তো সেখানে কিন্তু আমাদের প্রম্পট দিতে হবে। তো এর জন্য আমরা সিম্পলি এখান থেকে স্ক্রল করে চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পর এখানে আমাদের চ্যাট জিপিটি যেই বাংলা গল্পটি দিয়েছিল তো সেই বাংলা গল্পটির একটি লাইন আমরা কপি করে নিয়ে নিব।
কপি করা হয়ে গেলে সিম্পলি আমরা সেখান থেকে ব্যাক দিয়ে আবার ইলেভেন ল্যাবস এআই এ চলে যাব। সেখানে গিয়ে আমাদের গল্পের প্রথম লাইনটি পেস্ট করে দিব। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন। তো সেখানে এসে জেনারেট স্পিচে একটি ক্লিক করবেন। তারপরে কিন্তু আমাদের টেক্সট থেকে ভয়েস জেনারেট হওয়া শুরু হবে। এখানে কিন্তু আমাদের দুইটি ভয়েস জেনারেট করে দিয়েছে। তো আপনারা এক এক করে দুইটি ভয়েসই শুনবেন। তো আপনাদের যেই ভয়েসটি ভালো লাগে তো তার সাইডে একটি ডাউনলোড বাটন আছে, তো সেখানে একটি ক্লিক করে আপনাদের ভয়েসটি ডাউনলোড করে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু ভয়েসটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এরকম করে প্রতিটি লাইন কপি করে এখান থেকে ভয়েস জেনারেট করে নেবেন। ভয়েস তো জেনারেট করা শেষ। তো এবার আমরা ভিডিওটি এডিট করব। ভিডিও এডিট করার জন্য সিম্পলি আমি এখান থেকে চলে যাব ইউকাটে। তো আপনারা ক্যাপকাট বা ইনশট দিয়েও এডিট করতে পারেন। ইউকাটে আসার পর এখানে প্লাস আইকনে একটি ক্লিক করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো এখানে আমাদের যতগুলো ভিডিও জেনারেট করেছিলাম তো একের পর এক সকল ভিডিও সাজিয়ে নিব। তো এখানে কিন্তু আমাদের ভিডিওতে কোনো প্রকার ওয়াটারমার্ক নেই, তো এর জন্য আমাদের কোনো ভিডিও জুম করতে হবে না। তো এখানে আপনারা নিজেদের মতো করে ভয়েস অ্যাড করে এডিট করে নেবেন। এডিট করার পর ভিডিওটি কেমন হয়েছে দেখুন।
একদিন বনে আগুন লেগে যায়। সবাই ভয়ে কাঁপছে, কিন্তু সিংহ বানর একটুও ভয় পায় না। সে গাছের উপর উঠে চারপাশ দেখে, তারপর দৌড়ে গিয়ে একটা নারকেল দিয়ে আগুনের উপর ফাটিয়ে দেয়। নারকেলের পানি আগুন নিভিয়ে ফেলে। সব প্রাণী খুশি হয়ে বলে, সিংহ, তুমি তো বনের হিরো। তারপরও কেউ এখনো লাইক সাবস্ক্রাইব করেনি।
তো আপনারা যদি একটু সময় দিয়ে ভালোভাবে এডিট করেন তাহলে কিন্তু আমার থেকেও ভালো এডিট করতে পারবেন, সেটি আমি জানি। এই এআই টুলসগুলো ফ্রিতে ইউজ করার জন্য সিম্পলি আমরা এখান থেকে চলে যাব গুগল ক্রোমে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বক্সে আমরা লিখবো টেম্প মেল। তো টেম্প মেল লেখার পর এখানে সার্চ করে দিব। তারপর এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে ফার্স্ট যেই ব্রাউজারটি রয়েছে তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি অ্যাপ ওপেন হবে। তো এখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পর এখানে কিন্তু আপনাদের একটি ইমেল দিয়ে দিবে। তো দেখুন আমাদের কিন্তু একটি ইমেল দিয়েছে, তো সেই ইমেলটি এখান থেকে কপি করব। তারপর এখান থেকে আমরা একটি নিউ ট্যাব ওপেন করে মোশন এআই লিখে সার্চ করে দিব। তারপর এখানে আপনাদের মোশন এআই এর অ্যাপটি ওপেন হবে। তো তারপর এখান থেকে আপনারা সিঙ্ক আপে একটি ক্লিক করবেন। তারপর সেখানে আপনারা ইমেল সেকশনে আমাদের কপি করা সেই ইমেলটি পেস্ট করে দিবেন। এরপর যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে এখানে আপনারা সাইন ইন করবেন। তারপর কিন্তু আপনাদের ইমেলটি এখানে ভেরিফাই হবে। ভেরিফাই সাকসেসফুল হলে এখানে আপনাদের ইমেইলে একটি মেসেজ যাবে। তো এর জন্য আমাদের নিউ ট্যাব থেকে টেম্প মেলে যেতে হবে। তো সেখানে গিয়ে আমাদের নিচে এখানে একটু পরে কিন্তু একটি মেল চলে আসবে। তো আপনারা মেলটির উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনাদের এরকম ভাবে আবার উপরে নিয়ে যাবে। তো এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। তারপর এখানে কনফার্ম ইমেইলে একটি ক্লিক করবেন। তো কনফার্ম ইমেইলে ক্লিক করার পরে আপনাদের একটু সময় নেবে। তো দেখুন আমাদের মোশন এআই এর অ্যাপটি কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা ট্যাপ মেল দিয়ে আনলিমিটেড ভিডিও এবং ইমেজ জেনারেট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন। আর আপনারা যদি মাত্র পাঁচশো সাবস্ক্রাইবারে স্পন্সরশিপ থেকে টাকা ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করুন।